সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক। তো চলো আমার বাগানে একটু ঘুরে আসি। তো আমার বাগানটা প্রথমে আমি সকাল থেকে উঠলেই আমার বাগানে একটু ঘুরে আসি। তো তোমাদের সঙ্গে একটু আমার বাগানটা একটু শেয়ার করলাম। তো শেয়ার তো এমনিই করি, ও আজকেও করলাম। তো দেখো এগুলো আমার হচ্ছে হরগৌরী ফুল, এখনও ধরছে কিন্তু ফুলগুলো কিন্তু নোংরা হয়ে গেছে ঠিকই। কেন বলো তো, এই যে ঢালাই কাজ হয়েছিল না, ওখানে মানে কাকুরা কাজ করেছিল, ওই জন্য নোংরা হয়ে গেছে গাছগুলো। আমার ওই যে কি বলে ওলকপি হয়েছে, বাবা লাগিয়েছিল ওলকপি হয়েছে, এখনও হয়নি, ছোটো ছোটো করে হয়েছে। গাঁদা ফুল হয়েছে, শীতের সময় গাঁদা ফুল হয়েছে। সরস্বতী পুজো আসছে সামনে যে। তো চলো আমার বর কী করছে একটু দেখি। তো ওইদিকে চলে এলাম একটু তোমাদের সঙ্গে আমার ঘরটা একটু মানে রান্নাঘরটা একটু শেয়ার করতে। এই যে কাকুরা এখনও আসেননি, আর এখন 5-6 দিন হলো আসবেন না। আর চলো আমি কী রান্না করছি সেটাই বানাবো, আমি তোমাদের দেখাই একটু। তো আমি সবজি কাটতে বসে গেছি এখানে মূলা নিয়ে, মূলা চচ্চড়ি বানাবো। ওই পাটিয়া মাছ জানো তোমরা, হয়তো অনেকে জানো অনেকে জানো না। তো আমাদের এখানে গ্রামে চলতি ভাষায় বলি পাটিয়া মাছ। তো তোমাদের কি বলে সেটা একটু কমেন্ট করে বলবে। তো এখানে আমি বাচ্চার জন্য জিরা ঝোল বানাবো, কাঁচকলা, মানে কাঁচকলা আর আলু বিনস দিয়ে একটু জিরা ঝোল বানাবো, আর মূলা শাকের ভাজা বানাবো। তো মূলা শাক একটু সেগুলো সব কেটে কেটে নিয়েছি শাক টাক। আর এই যে শাকটা বসিয়ে দিচ্ছি, আজকে আমি উনুনেই রান্না করব। তো কারণ হচ্ছে আমার ইচ্ছে হলো যে বাইরে উনুনে একটু রান্না করি, গ্যাসে তো সবসময় করি আমি। তো মা একটু উনুনটা ধরিয়ে দিল কাঠ দিয়ে, পাতা দিয়ে একটু ধরিয়ে দিয়েছে। তো প্রচুরভাবে ধোঁয়া হচ্ছে, আমি তো বসতেই পারছি না। তো মাই মানে ধরিয়ে দিয়েছে এদিকে মাছটা, মা ছাড়িয়ে দিয়েছে আঁশগুলো। এটা হচ্ছে কী মাছ বলো তো? এটা হচ্ছে শিলা মাছ। তো আমাদের এখানে শিলা মাছই বলে, আমি জানি না কী মাছ এগুলো নাম। তো শাকটা প্রায় সেদ্ধ হয়ে এসছে, এখনও হয়নি। মাকে বললাম একটু দেখো দেখি সেদ্ধ হয়েছে কি না, মাও একটু দেখে নিচ্ছে হাতের সাহায্যে। তো আমি রান্না করতে বসে গেছি, তো সঙ্গে থেকো।
মা খাবে মা।
শাক ভাজা রান্না করা শেষ। তো তোমরা ভাববে যে আমার ভিডিওটা দেখে যে আমি মানে রান্না করতে করতে আমি খেয়ে নিলাম কেন। তো আমি টেস্ট করছিলাম যে নুনটা হয়েছে কি না, মিষ্টিটা হয়েছে কি না। আমি একটু মিষ্টি বেশি খাই, তো যে কোনো তরকারিতে মিষ্টি না হলে আমি তো খাবো না, একটু মিষ্টি খাই, তো সেটাই টেস্ট করছিলাম। তোমরা ভাববে যে খেতে খেতে মানে রান্না করতে করতে খেয়ে নিচ্ছে, তো সেটাই বললাম তোমাদেরকে। তো এবার আমি ঝাল বানাবো, মাছের ঝাল বানাবো। ওই বড় বড় শিলা মাছ, তোমরা কি নামে চেনো মাছকে জানি না আমি। তো আমি ভেজে নিয়েছি, পেঁয়াজ টমেটো দিয়ে মশলা কষে সর্ষে বাটা দিয়ে, এখানে সর্ষে বাটা অনেকটাই আছে, গ্রেভি করে রেখে দিই আমি ফ্রিজে এক বাটি মতন অনেকটাই। তো সবসময় করার জন্য দরকার নেই, আমার যখন লাগবে তখন ফ্রিজ থেকে বের করে নিয়ে রান্না করি। তো উনুনে রান্না করতে কিন্তু দারুণ লেগেছে কিন্তু আজকে আমার। তোমরা কি উনুনে রান্না করো? তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আমাদের রান্না উনুনে হয় না। তো আমি স্নান টান করে এসেছি, এই যে দেখো 12:30 বেজে গেছে। বাচ্চাকেও স্নান টান করে নিয়েছি। আর মা এখানে ওই যে কি বলে মূলার চচ্চড়িটা বানাবে, পাটালি মানে পাটিয়া মাছ দিয়ে, সরি পাটালি বলছি, পাটিয়া মাছ দিয়ে। তো আমার বরবাবুর খুবই পছন্দ, ওর মার হাতে চচ্চড়িটা খাবে। কেমন লাগছে আমি একটু ভিডিও করে নিচ্ছি, আমাকে নিজেকে দেখে নিচ্ছি। তো চলো আমি কি রান্না কীরকম বানিয়েছি। এই যে শাক ভাজা আলু দিয়ে বানিয়েছি, দেখো। আর বানিয়েছি মাছের ঝাল। ফ্রিজে কিন্তু লাল শাকের টক আছে, চচ্চড়ি আছে, সেগুলো আমি বের করিনি, বের করব। তো দিয়ে মাছের ঝাল বানিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা। ভালো লাগলে অবশ্যই তোমরা একটু ফলো করে দিও প্লিজ। টাটা।